প্রচারে ঝড় নির্দল প্রার্থী সুমিতা পোদ্দারের। মতুয়াগড় বনগাঁ লোকসভার নজরে মতুয়াদেরই নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। পথসভা, বাড়ি বাড়ি গিয়ে প্রচার, রোড শো, কোনোটাই বাদ রাখছেন না তিনি। তীব্র গরমের মধ্যেও যেমন প্রচার চালিয়েছিলেন, তেমনই ঝড় বৃষ্টি মাথায় নিয়েও জনসংযোগ চালিয়ে যাচ্ছেন সুমিতা। 10ই মে শুক্রবার বিভিন্ন জায়গায় প্রচার পর্ব সারেন মতুয়াদের নিজস্ব প্রার্থী। এদিন হরিণঘাটার জিকরা থেকে পাগলাতলা পর্যন্ত রোড শো করেন তিনি। জনসংযোগ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নিন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দিদি, খুব অল্প সময় ব্যবধানে আপনি আজকে প্রার্থী হয়েছেন, তাও আবার নির্দল প্রার্থী হয়েছেন। রাজ্যে তো বিভিন্ন দল রয়েছে, শক্তিশালী দল যেমন তৃণমূল রয়েছে, অন্যদিকে বিজেপি রয়েছে, অন্যদিকে বিরোধীরা রয়েছে। কেউ কিন্তু রাজনীতির ময়দানে কিন্তু জায়গা ছাড়তে নারাজ। তা আপনি অল্প সময়ের মধ্যে কতটা রণকৌশল তৈরি করতে পারবেন?
কতটা পারবো আমি নিজে সেটা বলতে পারছি না, বাট জনতা জনার্দন যারা আছে, জনতা মানুষ, তারাই বিচার করবে, আর তাদেরই ওপর নির্ভর করছে যে আমি কতটা কি এগোতে পারবো।
মানুষ তো অনেক অনেক পরিষেবা থেকে এখনো বঞ্চিত, কেউ বলছে আমরা অনেক পরিষেবা পেয়েছি। রাজ্য সরকারের একাধিক প্রকল্প, একাধিক শ্রী, তা আপনার কাছে কি শ্রী বৃদ্ধি করছে মানুষ?
দেখুন, আমার কাছে কি আশা করছে এটা আমি কি ঠিকভাবে এখনও বুঝতে পারছি না, বাট আমার যেটা ইচ্ছা আছে যে কর্ম থেকে, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, দুর্নীতিমুক্ত, তারপরে ঘুষখোর যারা আছে, যাদেরকে ছাঁটাই করা, আরও অনেক রকম আছে যেটা দেশের সমস্ত ব্যবস্থাকে কলঙ্কিত করছে, আমাদের ভারতবর্ষকে কলঙ্কিত করছে, সেই জায়গা থেকে মুক্ত করার প্রচেষ্টা আমি করব।
আচ্ছা, আপনি তো প্রচার চালাচ্ছেন, প্রচার করবেনও। 20 তারিখে কিন্তু নির্বাচন, অর্থাৎ খুব অল্প সময় কিন্তু আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন। মানুষের কতটা সাড়া পাচ্ছেন আর কতটা রণকৌশল তৈরি করতে পেরেছেন এবং রাজনীতির ময়দানে আপনি কতটা লড়ছেন, আপনি প্রতিপক্ষ কাকে মনে করছেন?
কর্তৃপক্ষটা আমি কাউকেই মনে করতে পারছি না এই এমত দাঁড়িয়ে এখন। আর ওই একটা কথাই আমি আবারও বলবো যে আমার কর্মের উপরে বিশ্বাস আর মানুষের উপরে বিশ্বাস আছে, আর আমার হরিগুরুচাঁদ ঠাকুরের উপরে বিশ্বাস আছে, তাদের উপরেই বিশ্বাস করে আমি এই যুদ্ধে নেমেছি। আর আমি মনে করি তারা আমাকে এই যুদ্ধে জয়ী করেই নিয়ে আসবে।
5টা বছর আপনার লোকসভা কেন্দ্রে কী কী কাজ হয়নি, কী কী কাজ হওয়া বাকি আছে?
কোনো কাজই হয়
মানে এই কথার কি উত্তর দেবো? আমি যদি যা ঘুরে দেখছি বা মানুষ যা দেখছে, কোনো কাজই হয়নি।
সঠিক।
সঠিক কাজ বলতে কিছুই হয়নি, সবই বেঠিক কাজ হয়েছে। নিজেদের প্রপার্টি হয়েছে, নিজেদের ব্যাংক ব্যালেন্স হয়েছে, নিজেদের বাড়ি গাড়ি হয়েছে। এছাড়া আমি আর কোনো কর্ম দেখতে পাচ্ছি না যে মানুষের জন্য কোনো কর্ম হয়েছে বলে।
আচ্ছা, সাধারণ মানুষ আপনি যদি জয়যুক্ত হন কিংবা আপনি যদি জয়যুক্ত লোকে পৌঁছান, সাধারণ মানুষ আপনাকে কীভাবে বিশ্বাস করবে? কি করতে পারবেন মানুষের জন্য আপনি?
ওই যে বললাম, আমি বিগত দিন থেকে যে কর্ম করে আসছি সমস্ত মানুষের জন্য, পিছিয়ে পড়া যে মানুষদের জন্য, আমি মনে করি সেই কর্মের দিকে লক্ষ্য রেখে এবং সেই কর্মটা আমি কোনো পার্টির বা আমার কোনো পার্সোনাল এনজিও কিছু নেই। হ্যাঁ, আমি নিজের যতটুকু রোজগার করি সেইটুকু দিয়ে যা করে এসেছি, সেটা দেখে মানুষ আমাকে এটুকু বিশ্বাস করে সুমিতা পোদ্দার আর যাই করুক বেইমানি করবে না আমাদের সাথে।
আচ্ছা, বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন মানে ভোটের ময়দানে দেখা গেছে অনেকে নামতে, কিন্তু পরবর্তীকালে আবার কিন্তু ছন্দপতন হয়। অনেকে নির্দল প্রার্থী দেয়, তারা কিন্তু দাঁড়ায় আবার যেতেও, পরবর্তীকালে তাদের সিদ্ধান্ত বদল হয়। আপনার কি সিদ্ধান্ত কখনো বদল হতে পারে?
তাদের আমার কোনোদিনও সিদ্ধান্ত বদল হবে না, এই কারণে যে আমি সব দিন মানুষের জন্য কর্ম করতে চেয়েছিলাম। আমার একটা সংগঠন আছে, শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন। সেই ফাউন্ডেশনের দ্বারাই আমরা সকলেই, যে আমার পাশে যারা আছে, আরও অনেকে নেই, হ্যাঁ, এখন অন্য অন্য জায়গায় আছে, তো তারা কর্ম করে যাচ্ছিলাম। তো কর্ম করতে করতে কিন্তু মানুষ দেখলো যে এই মানুষটা বা এই মানুষগুলো, এই সংগঠনে যারা আছে তারা মানুষের জন্য এত কিছু করছে ওবি বিনা স্বার্থে। তাহলে এই মানুষগুলোকে যদি আমরা আজকে, মানে এই মানুষটাকে যদি আমরা দাঁড় করাই, তাহলে হয়তো আমরা কিছু ভালো কিছু পাবো। তো সেই কারণে কিন্তু এই জনতাই, এই মানুষগুলোই আমাকে দাঁড় করিয়েছে, পিছিয়ে পড়া মানুষগুলোকে, মানুষগুলো জোর করে। কেন আমার ভোটে দাঁড়ানোর সত্যি কোনোদিনও মন থেকে ইচ্ছা ছিল না। আর যদি ইচ্ছা থাকতো তাহলে কিন্তু আমি অনেক আগেই দাঁড়াতে পারতাম। সেটুকু ক্ষমতা ভগবান আমাকে দিয়েছে, ঈশ্বর আমাকে দিয়েছে। কিন্তু আজকে মানুষ যেহেতু বলেছে, আমার মানুষেরা যাদের জন্য আমি লড়ছি, করতে ভালোবাসি, তারা যখন বলছে যে মা তুমি এই জায়গাতে আসো, তাহলে হয়তো আরও অনেক কিছু তুমি করতে পারবে, যেটা আজকে তুমি নিজের পয়সায় করছো, নিজের একার ক্ষমতায় যেটুকু করছো, আজকে যদি তুমি 10-এর ক্ষমতা পাও তাহলে তুমি আরও অনেক বড় বৃহৎ কিছু করতে পারবে। সেই কারণেই আজকে আমার এই জায়গাতে আসা।
আপনার নাম?
সুমিতা পোদ্দার,
আপনার লোকসভা?
বনগাঁ লোকসভা 14 নম্বর ওয়ার্ড।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।